মেডিকেল কলেজের কোঠা নিয়ে অনেক বড় একটা মিছিল, সংগ্রাম, অনেক কিছু করছে, আলটিমেটাম দিয়েছে। সেই কোঠা, মুক্তিযোদ্ধা কোঠায় ১৯৩ জনের ফল স্থগিত করেছে। দেখি তারা কি বলেছে, একটু বোঝার চেষ্টা করি। মুক্তিযোদ্ধার সন্তান কোঠায় মেডিকেলে ভর্তি পরীক্ষায় নির্বাচিত ১৯৩ জনের ফল স্থগিত করেছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক রুবিনা ইয়াসমিন। গত রবিবার ২০২৪-২৫ শিক্ষাবর্ষের মেডিকেল পরীক্ষার ফল প্রকাশ করে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। দেশের ৩৭টি সরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য প্রাথমিকভাবে ৫,৩৭২ জন নির্বাচিত হয়। তাদের মধ্যে মুক্তিযোদ্ধার সন্তান কোঠায় ১৯৩ জন রয়েছে। কম নাম্বার পেয়েও ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন এমন যুক্তি দিয়ে সমালোচনা করেছেন কেউ কেউ। প্রকাশিত ফলকে বৈষম্যমূলক দাবি করে রবিবার রাতে কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ দেখান ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা মেডিকেল কলেজের একদল শিক্ষার্থী। তারা ফল বাতিলের দাবিও তোলেন। অধ্যাপক রুবিনা ইয়াসমিন গতকাল বিকেলে বলেন, ১৯৩ শিক্ষার্থীর ফলাফল আপাতত স্থগিত করা হলো। আমরা তাদের কাগজপত্র যাচাই করব, সেজন্য কমিটি করে দেওয়া হয়েছে। ২৭, ২৮ ও ২৯ জানুয়ারি এই ৩ দিন তারা সমস্ত কাগজপত্র নিয়ে আসবে। সন্তান ছাড়া অন্য কোনো বা অন্য কেউ এই তালিকায় রয়ে গেছে কিনা তা আমরা যাচাই করব। যদি সন্তান ছাড়া কেউ তালিকায় থাকে তাহলে তাদের স্থান পাওয়ার কোনো সুযোগ নেই। এটা প্রাথমিক ফলাফল, সব কিছু ফাইনাল হবে কাগজপত্র দেখার পরে। অন্য সময় মুক্তিযোদ্ধা কোটায় কাগজপত্র যাচাই বাছাই হতো সংশ্লিষ্ট কলেজে। এবার কলেজে যাওয়ার সুযোগ নেই। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে আসেন, সেখানে কমিটি করে দিয়েছি, তারা ৩ দিন বসবে, বসে সব কিছু যাচাই করবে। এর আগে দুপুরে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সায়েদুর রহমান বলেন, কোটা বাতিলের আন্দোলনের প্রেক্ষিতে আদালত থেকে যে রায় দেওয়া হয়েছিল, সেখানে মূল পরিবর্তন হলো নাতি নাতনির পরিবর্তে সন্তান কথা বলা হয়েছে। অতএব কোটার ভর্তির ক্ষেত্রে এই নীতিগত সিদ্ধান্ত এমবিবিএস ভর্তি পরীক্ষাও প্রচলিত আইন বিধি অনুযায়ী রয়েছে। যদি কোনো ত্রুটি ধরা পড়ে তাহলে সেটা দেখা হবে। এমবিবিএস পরীক্ষায় মূল কোটা থাকবে কি থাকবে না, এই নীতিগত সিদ্ধান্ত স্বাস্থ্য মন্ত্রণালয়ের নয়, এটা রাষ্ট্রের। আগামী 27, 28, 29 জানুয়ারি বিষয়টি যাচাই করা হবে। এখন দেখেন, রেজাল্ট দেওয়ারই কাজ কি, আবার এই রেজাল্ট যাচাই বাছাই করবে। আসলে নাতিপুতি এত মানে চলে আসছে এতদিন যাবৎ, তাদের লোভ সামলাতে পারছেন না। আর নাতিপুতি কোঠা তুলে দেওয়াই উচিত, শুধু সন্তানরাই পাক, এটাই হোক আমাদের অঙ্গীকার, আমরা এটাই চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।